আরসিএফ এর বক্স দেখতে পাচ্ছেন আপনারা, আরসিএফ এর বক্স এবং ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান একটি এমপ্লিফায়ার, সাথে দেখতে পাচ্ছেন আপনারা বারো চ্যানেলের একটি মিক্সার এবং এখানে দেখতে পাচ্ছেন আহুজা ব্র্যান্ডের একটি মাইক্রোফোন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এমসিএফ পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার এবং সাথে দেখতে পাচ্ছেন আপনারা জেবিএল এর বক্স। এখানে কিন্তু এক পেয়ার দিয়েছি আমরা জেবিএল এর বক্স এবং এক পেয়ার দিয়েছি কিন্তু আমরা আরসিএফ এর বক্স। এবং এইখানে যে আমরা এমপ্লিফায়ার যে সিস্টেমটা করে দিছি, এক সেট আপনার মিক্সার দিয়ে চলবে এবং আরেক সেট কিন্তু মিক্সার ছাড়া চলবে। এবং এই এমপ্লিফায়ারটা দিয়ে যদি ওনারা চায় যে আরসিএফ এর বক্স চালাবে সেটাও কিন্তু চালাতে পারবে, যদি বলে যে জেবিএল এর বক্স চালাবে সেটাও চালাতে পারবে। আর যদি ওনারা বলে যে শুধুমাত্র এই এমপ্লিফায়ার দিয়ে একটা বক্স চালাবে সেটাও কিন্তু ওনারা চালাইতে পারবে। মিক্সার সিস্টেমও করা আছে এবং মিক্সার ছাড়াও কিন্তু চালাইতে পারবে, ওনাদের যেভাবে সুবিধা সেভাবে কিন্তু ওনারা চালাইতে পারবে। এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ফুল ঢালাই বডি দেখা দিছি আমরা এবং হাই কোয়ালিটি চাইনিজ স্পিকার দিছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা mixer, microphone, all everything, jack থেকে শুরু করে যা যা লাগে সবকিছু কিন্তু আমরা দিয়ে দিছি। এবং এই মালটা যিনি নিতে আসছে তার সাথে আমি পরিচিত হবে এবং এখানে কত টাকার মাল আছে সেটাও আমি আপনাদেরকে জানাই দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই জোড়া মালে কিন্তু আমার মোটামুটি যারা নতুন ভাবে শুরু করতে চাচ্ছে অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু দুই পেয়ার মালে কিন্তু ওনাদের একটা মোটামুটি একটা সাউন্ড সিস্টেমের ব্যবসা ওনারা করতে পারবে। এবং এখানে যে ভাই আছে ওনার সাথে আমি পরিচিত হবো। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। তো আপনি আমার এখানে কিভাবে চেনেন?
আমি আপনার ইউটিউব চ্যানেলে প্রত্যেক সময় আর কি দেখি আর কি, অনেক বছর ধরে, অনেক হ্যাঁ হ্যাঁ অনেক বছর ধরে আপনার ভিডিওগুলো দিই যে আপনার এই ইয়াগুলো আমার কেনার ইচ্ছা, এর লেগে আজকে আইলাম আর কি, টাকা পয়সা জোগাড় করে আইলাম।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক সময় আমার ভিডিওগুলো দেখেন। আচ্ছা, তো আপনি ভিডিও বহুদিন ধরে দেখেন, সেক্ষেত্রে আমরা যে আজকে মালটা আপনাকে দিলাম, এই মাল আমরা বাজাইছি এবং আপনার সামনে সম্পূর্ণ সেটিং করছি, সেক্ষেত্রে আপনার কি পছন্দ মতন হয়েছে, মন মতন হয়েছে?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনার বডি আপনি যতদিন ব্যবসা করবেন ততদিনই আমরা বডির গ্যারেন্টি এবং স্পিকারগুলো আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এমপ্লিফায়ার, মিক্সার এগুলো আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। এবং এখানে আমরা সব মিলাই আপনার দুই পেয়ার মাল সেট মিক্সার সহকারে একদম কমপ্লিট রেট পড়ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম কমপ্লিট এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ছে। এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম দুই পেয়ার মাল যা যা লাগে অল এভরিথিং, মিক্সার থেকে শুরু করে সমস্ত কিছু আমরা কিন্তু ওনাদেরকে একদম হাই কোয়ালিটি ভাবে দিছি। এবং ভিডিও দেখে উনি আসছে আমার এখানে বিশেষ করে। এবং একটা বিষয় হলো যে দোকানদার যারা আছে তারা যদি ভালো মানের স্পিকার বা ভালো জিনিস যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু কাস্টমার কখনো কিন্তু নিতে পারবে না। এবং এখানে যে মালটা আমরা দিছি আমরা কিন্তু একদম বাজেট অনুযায়ী কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি দিছি। এবং এখানে আপনারা যদি চান যে ভাই শুধু এক জোড়া বক্সই আপনি ষাট সত্তর হাজার টাকা করে আপনি কমপ্লিট করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে এক পেয়ার মাল নিলে আপনার হচ্ছে পাবলিকে যেই টাকা ভাড়া দিবে আপনার হচ্ছে যে সত্তর ষাট পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি আপনার মাল নেন সেক্ষেত্রে কিন্তু সেম ভাড়াটাই দিবে। এটা আপনার মনে রাখতে হবে। আপনি শুধু দেখবেন যে আপনার মালের লাস্টিংটা ভালো হয় কিনা, কোয়ালিটিটা ভালো হয় কিনা, বা দেখা যাচ্ছে যে আপনার মালটা অরিজিনাল দিচ্ছে কিনা সেটা দেখবেন। আমরা যেমন এই এমপ্লিফায়ারগুলোর মধ্যে একদম চাইনিজ একদম অরিজিনাল সার্কিট লাগানো আছে, আপনার আপনার যেভাবে আপনার বাজাইবেন, আপনার বেস ফুল দিলেও কিন্তু কখনো আপনার সাউন্ড কোয়ালিটি ফাটবে না এবং হাই লেভেলের সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন এবং সর্বোচ্চ হাই লেভেলে। তো আপনারা যারা আসতে চান আমার দোকানে আসতে পারবেন, গাজীপুর চৌরাস্তা আসলে এসে নিতে পারবেন। আর যদি কোন যে ভাই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আপনি বাংলাদেশে যেখান থেকে ফোন দেন না কেন আপনি কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা মাল পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। এবং আমার দোকান গাজীপুর চৌরাস্তা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন, যে কোনো দিন আসতে হবে। যারা আমাদের ফোন দেন সকাল নয়টা থেকে বা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। অনেক ভাই আছে রাত দশটা এগারোটা বারোটার দিকে ফোন দেন, তাদের বলবো ভাই সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন, সেই ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে এবং আমরা আপনাদের সাথে আমরা সময় দিতে পারবো। আর এই মালগুলো আমরা সুন্দরভাবে জ্যাকেট দিয়ে আমরা কার্টুন করে আমরা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, ওনার ঠিকানা অনুযায়ী পাঠায় চলে যাবে। এবং একটা জিনিস হচ্ছে আপনি দোকানে আসলেও যে মাল পাবেন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে কিন্তু সেই মালটাই পাবেন ইনশাল্লাহ, কোনো প্রকারের উনিশ বিশ হবে না। আর অবশ্যই যে ভাই এই মালটা নিচ্ছে ওনার জন্য দোয়া করে দিবেন এবং যারা আসতে চান আমাদের কাছে আসতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি এই মালের প্রাইস হচ্ছে টোটাল হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।